ভারতের রাজধানী নয়াদিল্লিতে পালানোর সময় আটক হয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। মঙ্গলবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে পালানোর সময় তাকে আটক করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে, ভারতের রাজধানী নয়াদিল্লির যাওয়ার উদ্দেশ্যে তিনি বিমানবন্দরে গিয়েছিলেন। জানা গেছে, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লঞ্চে অপেক্ষায় ছিলেন শেখ হাসিনা সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তখন বিমানবন্দরের কর্মচারীরা তাকে ভিআইপি লঞ্চ থেকে আটক করেন। কিছুক্ষণ পর বিমান বাহিনীর কর্মকর্তারা এসে সেখান থেকে তাকে আটক করে নিয়ে যান। এর আগে শেখ হাসিনার দেশত্যাগের খবরে সোমবার জুনায়েদ আহমেদ পলকের বাড়ি পুড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। কোটা আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে মোবাইল ইন্টারনেট একটানা দশ দিন বন্ধ ছিল। সেই সঙ্গে আরও তিন দিন ইন্টারনেটের গতি তিরিশ থেকে পঞ্চাশ কেবিপিএসের মধ্যে ছিল। পাশাপাশি একটানা পাঁচ দিন ব্রডব্যান্ড ইন্টারনেটও বন্ধ রাখা হয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে রাখা হয় একটানা চোদ্দ দিন। এসব বিষয়ে নানা আলোচনা সমালোচনার মধ্যে থেকে যান জুনায়েদ আহমেদ পলক। এক একবার এক এক ধরনের যুক্তি উপস্থাপন করেছেন, এতে সরকারের ভাবমূর্তিও ক্ষুণ্ণ হয়। প্রতিমন্ত্রীর বক্তব্য অনুযায়ী টেলিযোগাযোগ আইসিটি খাতে ক্ষতি হয়েছে আঠারো হাজার কোটি টাকা। অথচ বিভিন্ন ব্যক্তি ও ব্যবসা প্রতিষ্ঠানের হিসাব একত্রিত করলে এই ক্ষতির পরিমাণ আরও বেশি। পাশাপাশি তিনি নিজেও শিক্ষার্থীদের কাছে নিজের ব্যর্থতার দায় স্বীকার করে ক্ষমাও চেয়েছেন। একই সময় গুজব প্রতিরোধে অপপ্রচার বন্ধে ব্যর্থতার দায় স্বীকার করেও জাতির কাছে ক্ষমা চেয়েছেন তিনি।